কিচেন টেবিল তৈরির পর কত স্কোয়ার ফুট কাজ হয়েছে আপনি হিসাব করতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি একবার দেখে নিন। দেবদাস মিস্ত্রি ভাই আমাকে কমেন্ট করেছিল একটি কিচেন টেবিল বানানোর পর সেই কিচেন টেবিলটি কিভাবে হিসাব করব, অর্থাৎ কত স্কোয়ার ফুট কাজ হয়েছে কিভাবে সেটা হিসাব করা হয়। দেবদাস ভাইয়ের জন্য এই ভিডিওটি তৈরি করছি, সম্পূর্ণ ভিডিওটি একবার দেখে নিন।
কিচেনটা মাপ করব। সবার আগে টেবিলটাকে মাপ করবো আমরা। টেবিল একদম ওই ধারে ধরে নেবো। টেবিলের পাথরটাকে মাপছি আমরা। দেখুন এখানে আছে আমাদের 7 ফুট 9 ইঞ্চি, 7 ফুট 9 ইঞ্চি এখান থেকে নিতে হবে, এই যে এই পর্যন্ত 7 ফুট 9 আর 1 ফুট 8 ইঞ্চি, 7 ফুট 9 আর 1 ফুট 8, 9 ফুট 5 ইঞ্চি হয়েছে। এবং চওড়া আছে আমাদের
1 ফুট 10 ইঞ্চি।
1 ফুট 10 ইঞ্চি। এবার আমরা স্কার্টিংটাকে মাপ করব। দেখুন স্কার্টিংটা রানিং ঘুরিয়ে নেব আমরা। দেখুন আমাদের এই মল্ডিংটাও মেপে নিয়েছি, মল্ডিংগুলো সব রানিং ফিট যাবে,
3 ফুট 3 ইঞ্চি।
এটা সব রানিং ফুট মাপছি।
3 ফুট।
এবারে এই যে স্ট্যান্ডগুলো আছে এগুলো সব স্কোয়ার ফুট যাবে। এখানে যে মাপ আছে সেই মাপ আমরা সব এখানে লিখে নিয়েছি। এবারে আমাদের ওয়াল টাইলসটা মাপা হচ্ছে। দেখুন ওয়াল টাইলস, এই যে ওয়ালগুলো, এগুলো হাইট এবং লেন্থ দুটো মাপ হবে, মাপ হয়ে এটা স্কোয়ার হবে। এবং এই সাইডের পিসগুলো কিন্তু আমাদের যে কোবলা আছে কোবলাগুলো কিন্তু সব রানিং ফিট হবে। এটাও আমাদের রানিং ফিট যাবে, এটাও রানিং ফিট, নিচেরটাও রানিং ফিট যাবে। তো এইভাবে মাপগুলো করতে হবে, করে তারপরে আমাদের স্কোয়ার ফিট হলে স্কোয়ার বার করতে হবে, রানিং হলে আমাদের রানিং বার করতে হবে। তারপরে স্কোয়ার আর রানিং দুটো একসঙ্গে যোগ করে আমাদের হিসাবটা করতে হবে। আপনার যত টাকা রেট হবে তত দিয়ে, তত স্কোয়ার, যত স্কোয়ার হবে তত টাকা দিয়ে আপনি এটাকে গুণ করলেন, আপনি গুণ করলে আপনার কত স্কোয়ার ফুট হচ্ছে সেটা খুব সহজেই বার হয়ে যাবে। তবে MARBEL এর রেট আলাদা হবে, টাইলসের রেট আলাদা হবে। আপনার যেমন রেট থাকবে সেই রেট অনুযায়ী কিন্তু আপনি হিসাবটা করবেন।
আশা করছি দেবদাস ভাই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তারপরেও আপনারা যদি কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। আর আপনি কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আপনার নাম উল্লেখ করা হবে। আজকে ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।